আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক চলুন আজকে আমি এমন একটি মেশিন আপনাদের দেখাবো এবং এবং এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যেটি একটা ছোটখাটো ব্যবসা চালু করার জন্য সবচেয়ে পারফেক্ট মেশিন। একটা ব্যবসাকে চালু করে ধীরে ধীরে বড় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে পারফেক্ট একটা বেস্ট মেশিন। এবং কি সেই বেস্ট মেশিন, সেই মেশিনটির বিষয়ে জানার আগে একজন ভাই সরাসরি আমাদের অফিসে আসছেন এবং আসার পর মেশিনটির কাজ কি এবং কিভাবে তার কার্যকারিতা কাজ কিভাবে করে সমস্ত কিছু উনি নিজের হাতে দেখে নিছে। তো সবার আগে চলুন আমরা ভাইয়ের সাথে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়, কোথা থেকে আসছেন?
আমার পরিচয় আমার ধুনুর থেকে আসছি,
আচ্ছা, ধুনট থেকে আসছেন, বগুড়া জেলা।
বগুড়া জেলা।
তো ভাই আপনি আজকে যে মেশিনটি ক্রয় করতে আসছেন এটা হলো একটি তিন মাথাওয়ালা মেশিন।
হ্যাঁ, তিন মাত্রা মেশিন।
তো এই মেশিনটি কেনার আগে আপনারা এই কোম্পানির সন্ধান কিভাবে পেয়েছিলেন ভাই?
আমি ইউটিউবে দেখি এবং ফোনে কথা বলি। ইউটিউবের নম্বর পাওয়ার পরে ফোনে কথা বলার পরে অন্তর আমি অফিসে আসি। অফিসে আসে দেখি, নিজে দেখি মেশিন, তাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
আচ্ছা জি, আপনি ইউটিউবে দেখছিলেন, নাম্বারে যোগাযোগ করেছিলেন এবং ওনাদের সাথে কথা বলার পর কোথা কাছে মিল পাওয়ার পরেই আপনি অফিসে আসছেন এবং ওনারা এমনও কিছু বলেছিল যে আপনারা আসলে আপনার চালানোর সিস্টেম দেখা দিবে বা নিজে ভাঙ্গা দিবে, এরকম কিছু বলছিল ভাই?
এই জন্য মেশিনটা আমি সব দেখে শুনে নিলাম। পরে আমি হ্যাঁ, জি জি
আচ্ছা, ওনারা যখন বলছিল যে ভাঙ্গা দিবে আপনি আসার পর ভাঙ্গা নিয়েছিলেন, তো ওনাদের কোথা কাছে মিল আছে।
ভাঙ্গা নিয়েছি। আমি নিজের সাথে দেখে দেখলাম কোথার সাথে মিল আছে
আচ্ছা, তো আপনি এই মেশিনটি নিয়ে অবশ্যই ইনশাল্লাহ একটা ছোটখাটো ব্যবসা চালু করে বড় পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো ভাই আপনি কি কি মনে করেন যারা নতুন উদ্যোক্তা আছে, তো প্রথম তো এই মেশিন তো আগে কেউ দেখে নেই, যারা নতুন যারা নতুন উদ্যোক্তা তারা কি নিতে পারে ভাই আপনার মতো?
ইনশাল্লাহ। হ্যাঁ, নিতে পারে ইনশাল্লাহ, নিতে পারে সবাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই ভাই যেহেতু নিজেই নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে যারা অন্যান্য নতুন উদ্যোক্তা কাস্টমার ভাই আছেন অবশ্যই মেশিনটি ক্রয় করে একটি বড় অঙ্কের মোটা অঙ্কের প্রফিট পাবেন। মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনাদের এলাকায় কাস্টমারের চাহিদা থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে ভাইয়ের ভাইয়ের মতো সরাসরি আমাদের অফিস ভিজিট করে একদম নিজের হাতে, চাইলে নিজের হাতে ভাঙ্গা নিতে পারবেন, ধান কিংবা চাল ভাঙ্গা নিতে পারবেন, আহ ভুট্টা আলু ভাঙ্গা নিতে পারবেন। আর যদি মনে করেন যে না ভাঙ্গা নেওয়ার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে অ্যাডভান্স করে দিলে আমরা জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ভাই যেহেতু বগুড়া জেলায় বাসা, সেক্ষেত্রে সরাসরি অফিস যাচ্ছে এবং ফুল টাকা পেমেন্ট করে মেশিনটি ক্রয় করলো। তো ভাই আপনি যে এই মেশিনটি ক্রয় করেছেন, ক্রয় করার পর আপনার অনুভূতিটা কেমন ভাই, আপনার কেমন লাগতেছে ভাই?
না, আমার ভালো লাগতেছে মেশিনটা।
আচ্ছা সবকিছু আচ্ছা কোথা কাজে মিল আছে, আচ্ছা ভালো লাগতেছে।
আপনাদের কথার সাথে কাজের মিল আছে, দেখে আমার ভালো লাগে।
আপনারা যেরকম দেখছিলেন মেশিনটি দেখার এখানে সরাসরি আসার পর সেম ভাই সেম টু সেম তো পাইছেন তাই না?
সেম পাইছি, হ্যাঁ ঠিক।
আচ্ছা, আপনি ইউটিউবে যেমনটা দেখেছিলেন দর্শক আপনারা নিজের চোখেই দেখুন, উনি ইউটিউবে যেমনটা দেখেছিল সেম সেম মেশিন এখানে আসার পরও উনি ক্রয় করেছে। তো সেক্ষেত্রে প্রতারিত হওয়ার মতো কোনো চান্স নাই। আপনারা যদি মনে করেন যে না আমরা বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছি আর প্রতারিত হতে চাচ্ছি না, অবশ্যই আমরা ভালো কোনো কোম্পানির সন্ধান খুঁজছি, এরকম যদি ভেবে থাকেন অবশ্যই আপনারা চাইলে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের মেশিন ক্রয় করতে পারেন। পাশাপাশি তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন যে রাইস মিলটি ক্রয় করতে পারেন। এবং আপনারা যদি মনে করেন অফিস আসবেন, সেক্ষেত্রে অফিস অফিস অবশ্যই আসতে পারেন, বা যদি মনে করেন যে অনলাইনে নেবেন। সবচেয়ে বড় কথা হলো এটি একটি লিমিটেড কোম্পানি এবং এই কোম্পানির একটি ওয়েবসাইট আছে। সেই ক্ষেত্রে যাদের ওয়েবসাইট আছে গুগলে সার্চ করলে যাদের ঠিকানা পাওয়া যায়, লোকেশন পাওয়া যায়, সেক্ষেত্রে ওই কোম্পানি কখনো ভুয়া কোম্পানি হতে পারে না বা টাকা মেরে দিতে পারে না। তো এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা অফিসে আসতে চাচ্ছেন ঢাকা অফিসে আসবেন। প্রথম অফিস হলো ঢাকা অফিস, ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডের নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হলো প্রথম শাখা। এবং বগুড়া শাখা হলো ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট।